হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে কি রান্না করছি তোমরা নিজের চোখেই দেখো। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কাটা রয়েছে। আর এই যেখানে রয়েছে আলু। তো আর এখানে বাটিতে মধ্যে হচ্ছে গরম মশলা বাটা রয়েছে, আর লঙ্কা হলুদ একসাথে রেখেছি। তো আমরা চাটনিটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ট্যান ট্যানা। তো এই যে মুরগির মাংস, তো খুব খেতে ইচ্ছা করছে, তার জন্য 400 গ্রাম নিয়ে এসেছি। বন্ধুরা পারলে আমার সাথে যদি খেতে চাও চলে আসো। তো মুরগির মাংস কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে জানিও। তেলটা মনে হচ্ছে হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কীভাবে রান্না করো কমেন্টে জানিও। তো আমি এরকমভাবে রান্না করি। কাঁচা লঙ্কাগুলো দিতেই তেলটা ছিটকাচ্ছিলো, তার জন্য আমি এরকমভাবে মশলাগুলো তুলছি। বন্ধুরা প্লিজ মনে কিছু করো না, ঠিক আছে? আমার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে দেখো ভালোবাসা দিও। তো ক্যামেরাটা কাছকে একটু নিয়ে যাবো না, একটু দূরে রেখেছি, কেননা তেলটা পড়বে ক্যামেরাটার মধ্যে, তার জন্য মোবাইলটা একটু দূরে রেখেছি। তো বন্ধুরা আমাকেই তো ধরে ভিডিওটা করতে হয় মোবাইলটা, তো আমার তো মোবাইল ধরার কেউ নেই যে ভিডিওটা বানিয়ে দেবে, তো আমাকে ভিডিওটা বানাতে হয়। আমি এইভাবেই ভিডিও বানাই। তো তোমাদের নিশ্চয়ই সকলের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। শীতকালের তো ছোটোবেলা বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি। রান্না করতে একটু দেরি হয়ে গেল, তো আমার শরীরটা একটু খারাপ, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর শরীর খারাপ তো কী করবো বলো বন্ধুরা, মেয়ে মানুষ যখন হয়েছি সংসারের তো কত রকম কাজকর্ম থাকে। শীতকালে ছোটোবেলা তার মধ্যেই সব কাজ সারতে হয়। তোমার দাদা ভাই গেছে কাজে, তো দেরি করে রান্না করার কারণ তোমার দাদাভাই আসলে গরম গরম একটু খাবার খেতে পাবে, তাই জন্য দেরি করে রান্নাটা চাপাই। তো বন্ধুরা আমি এরকমভাবেই মাংস রান্না করি, তোমরা কীরকমভাবে মাংস রান্না করো প্লিজ কমেন্টে জানিও। তো সবারই তো রান্না একরকম না, বিভিন্ন রকমের রান্না রয়েছে। তো আমি এরকমভাবে রান্নাটা করি, তোমরা কেমন রান্না করো মুরগির মাংস কমেন্টে জানিও। তো ওইটা দিলাম হচ্ছে রসুন, রসুনটা হালকা করে ভেজে নিয়ে এরপর আদাটা দেবো। তো আমার কদিন ধরে কোমরটা এত যন্ত্রণা হচ্ছে, একটু ছুটাছুটি করে কাজ করলে আমার কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ভালো লাগছে না। উফ, এত কোমরটা যন্ত্রণা হচ্ছে যে কি বলবো।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছো, যারা নতুন আমার ইউটিউবার বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ভালোবাসা দিয়ে, এইটুকুই তোমাদের কাছে চাই। তো বন্ধুরা, আমার চ্যানেলটা বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও, ঠিক আছে? তো আমার মুরগির মাংস তো খুব প্রিয়, বিশেষ করে মুরগির মাংসের মেটেটা, তো আমি খুব মুরগির মাংস খেতে ভালোবাসি। তো তোমরা কে মুরগির মাংস আমার মতো খেতে ভালোবাসো, প্লিজ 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 বন্ধুরা কমেন্টে জানিও। তো ভালো করে রসুনটা ভেজে নিলাম, এই আদাটা এবারে দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে টমেটো নেওয়া হয় না, বাজার গেছিলাম অল্প পয়সা নিয়েই, তো মাংস খেতে মন গেল। তোমার দাদাভাই মাছটা খুব একটা ভালোবাসে না, মুরগির মাংসটা একটু, মুরগির মাংস কেন খাসি মাংস ভালোবাসে। তো বুঝতেই পারছো বাজারের পরিস্থিতি কেমন, এখন সবজিতে তো হাত দেওয়া যাচ্ছে না, এত সবজির দাম। তো ভাবলাম যে তাহলে কিছু মাংস নিয়ে আসি, মাংস নিয়ে এসে মাংসটা রান্না করে খেয়ে নেবো। এইটা তবু ঠিক আছে, অল্প পয়সার মধ্যে মাংসটা হয়ে যাবে, দুবেলাও হয়ে যাবে, একটু ঝোল আলু দিয়ে ভাতটা ঠিকঠাক করে মেখে খাওয়া যাবে। তো সবজি যদি একটা বানাই, সেই সবজি দিয়ে ভাত খাওয়াই যাবে না। তাই জন্য তোমার দাদাভাই একটু মাংসটা হলেই ভাতটা খেতে ভালোবাসে। তো আমার ছেলেরাও মাংসটা খুব ভালোবাসে, কিন্তু ছেলেরা তো বাড়িতে নেই, তাই আমরা দুজনেই খাবো যেইটুকু মাংস নিয়ে এসেছি। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আজকে টমেটো নেওয়া হয়নি, অল্প পয়সা নিয়ে গেছিলাম তো তার জন্য টমেটোটা আর হলো না। আর টমেটো তো সব দিন থাকে না, তো এটা সিজন তো, তাই জন্য একটু ভালো লাগে। ঠান্ডা পড়েছে, একটু ধনে পাতা একটু টমেটো আরও বেশি ভালো লাগে, তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। আর কি করবো বন্ধুরা বলো, বুঝতেই পারছো যা বাজারে জিনিসপত্রের দাম, আর আমাদের মতো মানুষের তো সংসার চালানাই দায় হয়ে পড়েছে, কিন্তু কিছু করার নেই, খেতেও তো মন যায় বলো বন্ধুরা। গরিব হয়েছি যে কি করব, খেতে তো ইচ্ছে করে। তো হালকা আঁচে যদি মশলাটা ভাজি, মশলাটা খুব সুন্দর ভাজা হয় আর সেন্টটাও খুব সুন্দর বেরোয়। তো এমনিতেই দেরি হয়ে গেছে, প্রায় কটা বাজছে দেখি, দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় 1:30টার আপে চলে গেছে। কিন্তু কি করব বলো বন্ধুরা, খিদেও পাচ্ছে। তোমার দাদা ভাই আসলে একটু গরম গরম খেতে পাবে, তাই জন্য একটু দেরি করে চাপানো হয়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে দেখো ভালোবাসা দিয়ে, তোমাদের কাছে এইটুকুই আশা করি।
তো বন্ধুরা, আমি এরকমভাবে মুরগির মাংস রান্না করি। তো ভাবলাম যে ভিডিওটা রেখে দেবো। তো ভাবলাম যে বন্ধুরা ভাববে যে হ্যাঁ দিদিভাই আপনি মাংস রান্না করছেন, পুরো ভিডিওটা দিলেন না, তার জন্য পুরো ভিডিওটাই দিচ্ছি। তো দেখতে থাকো, আমি এরকমভাবে মুরগির মাংস রান্না করি। তো বন্ধুরা, তোমরা কীরকমভাবে মুরগির মাংস রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো বেশি মশলাটা কষাচ্ছি না, তো মুরগির মাংসটা এবার ঢেলে দিই। তো ভালো করে মাংসটা একটু নাড়াচাড়া করে নিলাম। তো মাংসটা হলুদ, নুন, তেল দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম ঘন্টা খানেক আগে। তো আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপর জল ঢালবো, ভালো করে কষে। তো বন্ধুরা, ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, আর বাড়াচ্ছি না। তো দেখতে থাকো, এরকমভাবে করে জল ঢেলে দেবো, ঠিক আছে? পুরো কষাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এরকমভাবে আমি মাংস রান্না করি, পারলে তোমরা এরকমভাবে করে দেখো। তোমরা কীরকম করে রান্না করো অবশ্যই কমেন্টে একটু জানিও, ঠিক আছে? চলো রাখছি, টাটা।